নমস্কার বন্ধুরা, আলোর সন্ধানে আমরা আজকে জানাবো কবে পড়ছে 2025 সরস্বতী পুজো। জানুন তার দিনক্ষণ, পঞ্চমী তিথি বা কোন দিন। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিলেন। তাই প্রতি বছর মাঘ শুক্লা মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। জানাবো সরস্বতী পুজোর তারিখ 2025 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, বাংলার মাঘ মাসের 20 তারিখ সোমবার সরস্বতী পুজো পড়েছে। সরস্বতী পুজো 2025-এর পঞ্চমী তিথিটা জানাবো। 2রা ফেব্রুয়ারি বেলা 12টা থেকে 3রা ফেব্রুয়ারি সকাল 9টা 59 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি।
29 মিনিট।
হ্যাঁ বন্ধুরা, এরপর জানাবো 2025-এর সরস্বতী পুজোর যে পুষ্পাঞ্জলি মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, পুষ্পাঞ্জলি মন্ত্রটি একবার জানিয়ে দিই, জেনে রাখুন পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমঃ নমঃ নিত্যং ভদ্রকালৈ নমঃ নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। মন্ত্রটি আরও একবার জানিয়ে রাখি, ভালো করে জেনে নিন এবং স্ক্রিনে দেখতে আপনারা পাচ্ছেন। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে মীনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমঃ নমঃ নিত্যং ভদ্রকালৈ নমঃ নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রে আপনাকে তিনবার পুজো করতে প্রয়োজন আছে। সরস্বতী পুজোর মন্ত্রটা আমরা আরেকবার জানাবো। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে মীনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র জানালাম। গুরুত্বপূর্ণ সামগ্রী কী কী লাগবে পুজোর একবার জানিয়ে দিই। শ্রী পঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। সাধারণত নিয়মে পূজা হলেও বেশ কয়েকটি সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আমের মুকুল, অভ্র আবির, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালার প্রয়োজন হয়। প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই। যদিও এর পেছনে রয়েছে আরও অনেক ব্যাখ্যা, তবে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পরেই অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরে প্রচলিত। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra।